রেললাইন পার হওয়ার সময় অথবা রেলপথ ধরে হাঁটতে হাঁটতে মোবাইল ফোনে কথা বলা এখন প্রায় স্বাভাবিক দৃশ্যে পরিণত হয়েছে। রাজধানীর মগবাজারে ওয়্যারলেস গেট এলাকায় মাত্র এক ঘন্টায় অন্তত অর্ধশত মানুষকে দেখা গেছে মোবাইল ফোনে কথা বলতে। আশেপাশে কি ঘটছে সে ব্যাপারে সচেতন ছিলেন না তাদের অনেকে।
হ্যাঁ, রিস্ক তো, তা তো রিস্ক।
তাহলে কি এটা উচিত?
না না না, এটা উচিত না।
মানে হেডফোনে কথা বলে, এদিক দিয়ে রেল আসে, ডাবল ক্রসিং হইলে সমস্যাগুলো হয়।
মোবাইল ফোনে কথা বলতে বলতে চলার কারণে ট্রেনে কাটা পড়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা। ২০১৪ সালে ঢাকা ও আশেপাশের এলাকায় ট্রেনে কাটা পড়ে মারা গেছেন ৩২৬ জন। গত বছর এই সংখ্যা ৩০০। আর জানুয়ারি থেকে ১৭ মে পর্যন্ত মারা গেছেন ১২৭ জন। রেলওয়ে পুলিশ বলছে, নিহতদের অর্ধেকই ট্রেনে কাটা পড়েছেন মোবাইল ফোনে কথা বলার সময়।
এই যে মানুষ, একটা লোক কাটা পড়ছে, কাটার পরে এখন দেখা গেল যে সে মারা গেছে, মারার পরে তার কানের ভিতরে ইয়ারফোন লাগিয়ে দিয়েছে, ইয়ারফোনটা আমরা সেখান থেকে সরাইছি।
রেললাইন দিয়ে চলাচল সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ, এজন্য রয়েছে শাস্তির বিধানও। কিন্তু এই নিষেধাজ্ঞা জানা নেই অনেকেরই। এর উপরে মোবাইল ফোন যোগ করেছে বাড়তি ঝুঁকি। রেলওয়ে পুলিশ বলছে, শুধু আইন দিয়ে নয়, অপমৃত্যু ঠেকাতে সচেতন হতে হবে সাধারণ মানুষকেও। Ariful Islam, Independent News, Dhaka.